সবাইকে স্বাগতম, আমি ডক্টর অভিদীপ নাথ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মোবাইল দাঁত বা নড়াচড়া করা দাঁত নিয়ে। অনেকেই চিন্তায় থাকেন, দাঁত যদি নড়ে তাহলে কি সেটা পড়েই যাবে, আর সমাধান কি? আসুন জানি সহজ ভাষায়। মোবাইল দাঁত কি? যখন দাঁত তার জায়গা থেকে আলগা হয়ে যায় এবং হাত দিয়ে নাড়ালে বা খাওয়ার সময় নড়ে, তখন সেটাকে মোবাইল দাঁত বলা হয়। কেন দাঁত নড়ে যায়? প্রধান কারণগুলি হলো, এক নম্বর, মাড়ির রোগ, পেরিওডন্টাল ডিজিজ। দাঁত দাঁতের চারপাশে হাড় ও মাড়ি ক্ষয় হয়ে যায়। দুই নম্বর, দাঁতে অতিরিক্ত পাথর, ক্যালকুলাস টার্টার জমা। তিন নম্বর, দাঁতের আঘাত বা ইনজুরি। চার নম্বর, দাঁতের পাশে সাপোর্ট কমে যাওয়া। পাঁচ নম্বর, ডায়াবেটিস বা ধূমপানের কারণে মাড়ি দুর্বল হয়ে যাওয়া। তাহলে সমাধান বা চিকিৎসাগুলি কি কি? ডেন্টাল স্কেলিং, দাঁত পরিষ্কার করা। টার্টার জমে মাড়ি দুর্বল হলে প্রথমেই দাঁত পরিষ্কার করা হয়। দুই নম্বর, মোবাইল দাঁত স্প্লিন্টিং। একাধিক দাঁত নড়লে ডেন্টিস্ট এগুলোকে একটি তার বা ফাইবার দিয়ে জোড়া লাগান, যাতে দাঁতগুলো একে অপরকে সাপোর্ট দেয়। তিন নম্বর, সার্জিক্যাল ট্রিটমেন্ট, ফ্ল্যাপ সার্জারি। অনেক ক্ষেত্রে মাড়ি ও হাড় ঠিক করতে ছোট সার্জারি করতে হয়। চার নম্বর, রিজেনারেটিভ টেকনিক। হারানো হাড় পুনরায় তৈরি করার জন্য বিশেষ মেমব্রেন বা বোন গ্রাফট ব্যবহার করা হয়। পাঁচ নম্বর, দাঁত যদি বাঁচানো সম্ভব না হয় তখন সেটা তুলে দিয়ে ইমপ্লান্ট, ব্রিজ বা ডেঞ্চার দেওয়া হয়। অবশেষে দাঁত ভালো রাখার টিপসগুলো হলো, নিয়মিত ব্রাশ করুন দিনে দুইবার, ছয় মাস অন্তর dental চেক আপ করুন, ধূমপান বন্ধ করুন, ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণে রাখুন, দাঁত নড়লে নিজের থেকে টানাটানি করবেন না, এতে দাঁত আরও দ্রুত নড়ে যাবে। আশা করি মোবাইল দাঁত নিয়ে আজকের ভিডিও থেকে আপনারা উপকার পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন টপিক নিয়ে আসব। ধন্যবাদ।